বাচ্চারা, তোমাদের পরীক্ষা শেষ হয়েছে, শীতের জন্য 10 দিনের ছুটি দেওয়া হয়েছে। তোমরা সকলে ব্যাগ টেক গুছিয়ে বাড়ি চলে যাও।
হ্যাঁ হ্যাঁ, বাড়িতে যাব।
এ মাদ্রাসা ছুটি হয়ে গেছে, বাড়ি যাবো, চল চল। বন্ধু যাই তাহলে, আবার দেখা হবে।
আচ্ছা, ভালোভাবে যাইস। ইস, কি খিদা লাগছে।
এ হামজালা, তুই এখানে কাজ করতে যাস, খাবি না?
খাবো তো।
খাওয়ার সময় পার হয়ে যেতেছে, কখন খাবি? আয়। মাদ্রাসায় থেকে কত কষ্ট করে খাবার খেতে হয়, বাড়িতে গেলে আমার কোনো কষ্ট হয় না, আম্মু সবকিছু করে দেয়। আমি যেখানে থাকি আম্মু আমাকে ডেকে এনে খাওয়ায়।
আসসালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম আসসালাম।
চাচা, আমি তো এই যে এইদিকে একটা মাদ্রাসাত পড়ি, মাদ্রাসাতে 10 দিনের ছুটি দিছে, এখন সবাই বাড়িতে গেছে, আমিও বাড়িতে যাবো। আমগর বাড়িটা কি চিনেন?
তোমার তো বাজান চিনলাম না, তোমার বাড়ি কেমনে চিনমু? তোমার আব্বার নাম কি?
আমার বাবা তো নাই, মারা গেছে। আমার বাবার নাম জমশেদ আলী।
না, এই নামে তো আমি কেউ দেখছি না, খুঁজা দেখা পাবা হয়তো।
চাচা, আমার বাড়িটা তো আমি চিনতাছি না, আপনি কি আমার বাড়িটা চিনেন? আমি মাদ্রাসাতে পড়ি, মাদ্রাসা ছুটি দিছে, সবাই বাড়িতে গেছে। চাচা, আমারও বাড়িতে যাইতে মন চাইতেছে।
মাদ্রাসাতে আইছো তে বাড়ি চিনো না, কই যাবা? সন্ধ্যা হয়ে যাইতেছে, মাদ্রাসাত ফিরা যাওগা, যাওগা যাও, বাইরে থাকো না, সন্ধ্যা হয়ে যাইতেছে, যাওগা যাও।
হানজালা, পরীক্ষা তো শেষ, সবাইকে তো 10 দিনের ছুটি দেওয়া হয়েছে, সবাই তো বাড়িতে চলে গেছে, তুমি কি করবা?
হুজুর, আমার তো কোথাও যাওয়ার জায়গা নেই, আমি মাদ্রাসাতেই থাকি।
আচ্ছা ঠিক আছে, থাকো মাদ্রাসাতেই।